এখানে একটা পুকুরের পাড় দেখেন, কত বেশি সুন্দর। আপনাদেরকে দেখাই, দেখেন গাছে গাছে রস। আর এখন আর ভাঁড় কেউ ঝুলায় না, ওটা অনেক কঠিন তো এই জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। তো আজকে একটু চলে আসছিলাম, একটা কাজে আসছিলাম এদিকে আর কি। তো দেখেন এই যে বিচলির চাল দেখতে পাচ্ছেন, এখনো মানুষের ঘর বাড়ি এরকম আছে। এদিকে না আসলে আর কি বুঝতেই পারতাম না। দেখতেছেন আগেকার মানুষ কত শান্তিতে থাকতো, তাই না? মাটির বাড়ি, খোয়ারের চাল, কত শান্তিই না ছিল। এখন তো সব বিল্ডিং এ ভরা, এগুলো আর দেখাই যায় না। আমাদের এলাকায় তো আমি কখনোই দেখিনি। দেখেন এদিকে আবার কি আছে দেখেন, গাছে গাছে রস। আর এখন আর ভাঁড় কেউ ঝুলায় না, ওটা অনেক কঠিন তো এই জন্য। দেখেন পটের ভিতরে রস, কি সুন্দর গ্রামীণ পরিবেশ, কি যে শান্তি লাগে। গ্রামীণ পরিবেশ মানেই অনেক সুন্দর। দেখেন পিছে কতগুলো মুরগি। এদিকে আমার মেয়ে কি করছে দেখবেন, বাবার কোলে চুপ করে ঘুমায়। বাইরে আসলেই তার ঘুম পায়, যত ঘুম তার বাইরে আসলেই লাগে, তো ঘরে বিছানায় আর কি তার ঘুম আসে না। এই যে মধু ফুল দেখছেন, কে কে চিনেন এই গাছটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। এটার ভিতরে মধু থাকে। ছোটবেলাটা অনেক সুন্দর, ছোটবেলার স্মৃতিগুলো এগুলা দেখলে আর কি মনে পড়ে। মানুষ যত বড় হয় কত সস্তা ছোটখাটো জিনিস মানুষ মনে করতে থাকে। ছোটবেলাটা কত সুন্দর। এখানে একটা পুকুরের পাড় দেখেন, কত বেশি সুন্দর। আপনাদেরকে দেখাই, দেখেন এই পুকুরটা আমার খুব ভালো লাগছে হঠাৎ প্রথম দেখেই। চারিদিকে কেমন হেলানো গাছ আর মাঝখানে ছোট্ট একটা পুকুর। ছোট থাকলে এরকম পুকুর পাইলে কি করতাম জানেন? গাছে উঠে লাফ দিয়ে দিয়ে গোসল করতাম। অনেক সুন্দর।
এটা একটা মাটির বাড়ি। কেন যে আমার এত গ্রাম্য পথ ভালো লাগে আমি জানি না। এখানে কিন্তু কোনো পাকা রাস্তা নাই, অথচ জায়গাটা কত সুন্দর লাগতেছে। আমার মনে হয় এখানের মানুষই সবচেয়ে বেশি সুখী। এত প্রত্যন্ত গ্রাম, এখানে কোনো মার্কেট নাই, কোনো তেমন বাজার নাই, কিছুই কিন্তু নাই, সব মাটির বাড়ি আর এরকম প্রাকৃতিক সুন্দর পরিবেশ।